বাংলাদেশের 90% শিক্ষার্থী আর 1% হলে সন্ত্রাস, সন্ত্রাসের চান্স পাইবো। মাত্র বিরিয়ানির লোভে এরা এখানে আসে। এই ছেলেটা পাশ করছে, এই ছেলেটা পড়াশোনা করে, ওই লোকটা
আমার বুকের মধ্যে বাড়িটা মারছে ব্রিজের কোনায়, এই যে পুলিশের এখানে আমাকে এই যে এইখানে দাঁড়ায় আমার পায়ের নিচে দুইটা বাড়ি মারছে আঙ্কেল।
সাইদরে মারছে, পরশুদিন সাইদ ভাইয়ারা মারছে, সবাইরে মারছে।
আমার এক ফ্রেন্ড কোনার মধ্যে পড়ে গেছে আঙ্কেল, কোনার মধ্যে পড়ে গেছে, ও বাইচা আছে কিনা মারা গেছে আমি এখনো বলতে পারতেছি না।
উনি কি এখন আমাদের
আচ্ছা, তোমাদের হাইকোর্ট 4 সপ্তাহ সময় দিছে, হাইকোর্টের আশা করো।
কি সব শেখ হাসিনা বলে আমরা রাজাকার, কিসের রাজাকার আপনারা দেখছেন?
তোমরা কেন সাধারণ জনগণ, তুমি তার কথা কেন ধরতেছো? সে প্রাইম মিনিস্টার একটা কথা বলতে পারে।
আপনি কি পাস? আপনি নিজে কি পাস?
আমি কি পাস? তুমি আমারটা শুনবা?
আপনি ঢাবির স্টুডেন্ট?
হ্যাঁ, আমি ঢাবির স্টুডেন্ট না।
আপনি ঢাবির স্টুডেন্ট? কি পাস করে পড়াশোনা করছেন?
আঙ্কেল আপনি কোন সেমিস্টারে পড়েন আগে এটা বলেন ভাইয়া,
হ্যাঁ,
কি পাস করে পড়াশোনা
কোন সেমিস্টারে পড়েন আগে
তুমি কিসে
করছেন আপনি?
এটা বলেন।
পড়ো?
হ্যাঁ,
আমি কলেজে পড়ি, এটা আমার 23 সালে, এটা আমার 23 সালের আইডি কার্ড, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
তুমি তাহলে তুমি শুনো, তোমরা এটা পোলা পাইন।
হ্যাঁ, আমরা পোলা পাই দেশে
শুনো ভাইয়া,
আমার বন্ধুরে যখন ওখানে,
52 সালে
আপনি এইগুলো একটু আইনেন, আমি ওদের সাথে কথা বলতেছি, আমি ওদের মারতে আসি নাই, আমি ওদের সাথে কথা বলতে, এটা কিছু করি না।
ফালায় রাখছেন,
শোনো ভাইয়া,
আমার বুকের মধ্যে যখন মারছেন তখন কি পোলাপাইন মনে হয় নাই? আমার খালামুনির পায়ে যখন গতকাল ঢাকা ইউনিভার্সিটিতে গুলি করছেন তখন কি পোলাপাইন মনে হয় নাই?
কালকে আমি ভাইয়া গুলি করছে, তোমরা এই যে তোমাদের মা গুলা যখন এগুলা দেখবে তখন মার কষ্ট হবে না?
আমার মার কি কষ্ট হয় না যখন তার বোন, যখন
তোমরা পোলা পাইন মানুষ, তোমরা আসছো
আপনারা যে কাপুরুষ, আপনাদের লজ্জা লাগে না?
দেখছে তার বোনের পায়ে, আমার মার কি কষ্ট হয় না যখন তার বোনের পায়ে গুলি লাগছে?
লেখাপড়া করবা, ঠিক আছে, লেখাপড়া করবা, কিন্তু তোমরা পোলা পাইন এখনো, তোমরা এখনো পোলা পাইন,
আবু সাইদের মা যে কাঁদছে আপনি এটা দেখেন নাই?
কিসে পড়েন আপনি? রাস্তা দিতে
তোমরা এখনো পোলা পাইন, তোমরা এগুলো করো না ভাইয়া।
আমরা পোলাপাইন।
তোমরা মেয়ে মানুষ থাইকো না, ছেলেরা করতেছে, তোমরা যাও।
মেয়ে মানুষের এখানে কি হলো? এখানে মেয়ে ছেলের কি হলো?
মেয়ে মানুষ ডাজন্ট ম্যাটার। দেশ চালায় কে? শেখ হাসিনা।
তাহলে যাদের গুলি করছেন তাদের মেয়েদের কেন গুলি করছেন?
শেখ হাসিনা লাথি মারা ব্যাট করেন এখন।
তোমরা যে ছাত্রলীগের পোলা হাত পা রক্ষাচ্ছ সেটা কি? সেটার জবাব কি দিবা তোমরা?
ছাত্রলীগের হাত পার পোলাইন?
হ্যাঁ, হাত পায়ের রক্ষাটা হয়েছে, সেটার জবাব কোথা থেকে দিবা?
আপনি যদি একটা নিউজ আর্টিকেল দেখাতে পারেন, একটা ছবি দেখাতে পারেন, আমি আমার নাম কেটে দেব।
হ্যাঁ, খবর দেখো না, তুমি তো স্মার্ট, তুমি তো স্মার্ট। কালকে যে চট্টগ্রামে ছাদ থেকে পড়ে গেছে, তার হাত পার রক্ষাটা, হ্যাঁ, তার হাত পার রক্ষাটা হয়েছে।
পড়ে গেছে। আপনি আবু সাইদকে কি বলবেন? আমার খালামুনিরে কি বলবেন?
এগুলো করো না ভাইয়া, এগুলো করো না, এগুলো করো না।
খুব খারাপ লাগতেছে, আমরা খুবই
তোমাদের জন্য আমাদেরও
এরকম হবে,
আন্তরিকভাবে দুঃখিত ভাইয়া, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
মায়া হয়, তোমাদের জন্য আমাদেরও মায়া হয়।
ঝামেলা করতে গেলে এরকম হবে আঙ্কেল।
ছাদ থেকে পড়ে গেছে, খুব কষ্টের বিষয়।
তোমরাও মানুষ, আমরাও মানুষ।
সামনে দাঁড়ায় একটা ছেলে, কেউ না ভাই,
শোনো, তোমরা যে যা করতেছো, তোমরা শান্তিপূর্ণভাবে এক জায়গায় বসে করো।
আমরা শান্তিপূর্ণ থাকতেছি, আমাদের উপরে মারছে,
আমার বুকে বাড়ি মারছে, আমার পায়ে বাড়ি মারছে।
হ্যাঁ,
আমরা যে বোম মারলেন, বোম মারা কি হলো? শাহবাগে গতকাল আমার গায়ে টিয়ার শেল মারছিল।
তোমরা পুরো ঢাকা সিটি অচল করে দিছো, কোটি কোটি টাকার বাণিজ্য নষ্ট হচ্ছে।
আপনারা করছেন, আপনারা গ্যাস টেল মারেন, আপনারা গ্যাস টেল মারেন।
তোমরা জন্য
আপনার ছাত্রলীগ একটা কথা বলে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে, একটা কথা বলেন, বলেন না, সেটা কেন বলো না?
এটা যাও, যাও সচিবালয়, সচিবালয় ঘেরাও করো।
এক হয়ে হ্যাঁ, আপনারা করেন না কেন?
সাধারণ মানুষকে কেন অশান্তি করতেছো?
আপনারা করেন না কেন? আপনারা
আমার ভাইরে কেন মারবা? আমার ভাইরে কেন মারবা? আমার ভাইয়ের রক্ত কেন ঝরবে?
তোমরা বসে আছো, তোমার ভাই কেন এভাবে দাঁড়ায় থাকবে?
আমার বোনের কেন রক্ত ঝরবে?
সে সরতে পারলো না।
কেন তোমরা মারবা? কেন তোমরা মারবা?
কোন পুলিশের কোন ম্যান্ডেটে কোন সংবিধানে আছে যে পুলিশ এরকম নির্দ্বিধায় গুলি চালাইতে পারবে? কোন সংবিধানে আছে?